বাস থেকে নেমে রাজু ডানে বামে তাকালো। রাস্তার দুই পাশে ছোট ছোট দোকান। কিছুদিনের ভেতরে এই ছোট দোকানগুলো ভেঙে নিশ্চয়ই বড় বড় শপিং মল তৈরি হতে থাকবে। রাজু কাগজটি বের করে ঠিকানা দেখে নেয়। তার এখনও বিশ্বাস হয় না, পরকালের কোনো একজন অশরীরী মায়ের দেওয়া ঠিকানা সে খুঁজে বের করতে যাচ্ছে। রেনু নামের একজন অসুস্থ মেয়ের বাবাকে বলতে হবে ডাক্তার নন্দী নামে একজন ডাক্তার আছে, রেনুকে নিয়ে যেতে হবে। বলতে হবে রেনু নামের মেয়েটির অসুখটি শুধু নন্দী ডাক্তার ধরতে পারবেন, শুধুমাত্র নন্দী ডাক্তার তাকে চিকিৎসা করে ভালো করতে পারবেন। কি বিচিত্র একটা ঘটনা! পৃথিবীতে কেউ কি এরকম ঘটনা বিশ্বাস করবে? রাজু তারপরে এই অবিশ্বাস্য কাজটি করতে এসেছে। তার কারণ সে যদি সত্যি দেখে তার হাতের কাগজটির লেখা ঠিকানাটি সত্য এবং সত্যি সত্যি সেখানে রেনু নামে একটি মেয়ে থাকে, তাহলে সে বুঝতে পারবে গত কিছুদিন থেকে তার চারপাশে যে বিচিত্র অশরীরী জগতের ঘটনা ঘটছে সেগুলো সত্যি। সে জানবে মিলিয়া সত্যি, মিলিয়ার কথাগুলো সত্যি। সে জানবে সত্যি সত্যি শফকাত মিলিয়াকে খুন করেছে। রাজু একটা নিঃশ্বাস ফেলে তার হাতের কাগজে লেখা ঠিকানাটি দেখল। তারপর কাছাকাছি অলস ভঙ্গিতে বসে থাকা রিকশাওয়ালাকে জিজ্ঞেস করলো, ভাই, কাজীপাড়া জায়গাটা কত দূর? রাজু নিঃশ্বাস বন্ধ করে রিকশাওয়ালার দিকে তাকিয়ে থাকে। রিকশাওয়ালা যদি ভুরু কুঁচকে বলে কাজীপাড়া, না কাজীপাড়া বলে কোনো জায়গা এখানে নাই, তাহলে বুঝতে হবে তার সারাদিন পরিশ্রমটুকু একেবারে বৃথা গেছে। অশরীরী জগতের পুরো ব্যাপারটুকু আসলে তার মনের এক ধরনের বিভ্রান্তি, তার বেশি কিছু নয়। কিন্তু রিকশাওয়ালা ভুরু কুঁচকল না, একটা ম্যাপের কাঠি দিয়ে দাঁত খোঁচাতে খোঁচাতে বলল, কাজীপাড়া দূর আছে, জেলখানা পার হয়ে যেতে হয়। আপনি যাবেন? চলেন। কত ভাড়া? কাজীপাড়া কোনখানে যাবেন? রাজু আবার তার হাতের কাগজটা দেখল, বলল, কেপি দাস রোড। রাজু আবার নিঃশ্বাস বন্ধ করে থাকে, কিন্তু রিকশাওয়ালা রাস্তাটা চিনল, মাথা নেড়ে বলল, চলেন, বিশ টাকা দিয়েন। রাজুর একটু দরদাম করা উচিত, তাকে হিসাব করে টাকা খরচ করতে হয়। কিন্তু এবারে সে দরদাম করল না। তার চোখের সামনে তার জীবনের সবচেয়ে অবিশ্বাস্য ঘটনাটি ঘটতে যাচ্ছে। সে কেমন করে এখন এইটুখানি টাকা বাঁচানো নিয়ে মাথা ঘামাবে? রাজু রিকশাতে উঠে বসে। রিকশাওয়ালা রিকশাটাকে প্রায় উড়িয়ে নিয়ে যায়। সত্যি সত্যি রাস্তার পাশে একটা বিশাল জেলখানা পার হয়ে তারা কিছু কিছু দোকানপাট এলাকায় ঢুকলো। সেটা পার হয়ে কিছু বাড়িঘর। একটু সরু গলির সামনে থেমে বলল, এইটা কেপি দাস রোড। রাজু উঁকি দিয়ে বাসাগুলোর নম্বর দেখার চেষ্টা করলো। রেনু নামের মেয়েটির বাসাটির নম্বর তেইশ। কিছু দূর গিয়েই সে তেইশ নম্বর বাসা পেয়ে গেল। ছোটোখাটো একটা পুরনো বাসা। বাসার ওপর টিনের ছাদ, সামনে একটু খোলা জায়গা। নিশ্চয়ই আর কিছুদিন পর এই খোলা জায়গা থাকবে না, এখানে বিশাল সাততলা বিল্ডিং উঠে যাবে। রাজু রিকশাটি ছেড়ে দিয়ে কিছুক্ষণ বাসার সামনে দাঁড়িয়ে একটু সাহস সঞ্চয় করে নিল। তারপর গেট ঠেলে ভেতরে ঢোকে। সিঁড়ি দিয়ে বারান্দায় উঠে দরজায় শব্দ করলো। কিছুক্ষণ পর একজন মহিলা দরজা খুলে দিল। কোনো কথা না বলে মহিলাটি সপ্রশ্ন দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। রাজু জিজ্ঞেস করলো, এটা কি রেনুদের বাসা? মহিলা মাথা নাড়ল। রাজু জিজ্ঞেস করলো, রেনুর বাবা কি আছেন? মহিলা প্রথমবার কথা বলল যে আছেন।